আজকে আমাকে এইভাবেই আসতে হলো, বিশ্বাস করো, শুধুমাত্র শুধুমাত্র আমার কন্টেন্টের জন্য। কিছু করার নেই, যতই হোক দুটো বছর ওকে বেঁচে খেয়েছিলাম, যতই হোক, হ্যাঁ একটা দায়বদ্ধতা আছে তো। তাই ওর মানসিক আত্মার শান্তি কামনা করি, শারীরিক না। কারণ শারীরিকভাবে যে অলরেডি মৃতা, তাকে আর কি বলবো। শারীরিক মানে হেঁটে চলে বেড়াচ্ছে, গন্ধ কাটাসের মতন, যাই হোক সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এই যে বেঁচে থেকেও না বেঁচে থাকার মতন যার পরিস্থিতি হয়, সেটা হচ্ছে আমাদের নান আদার দেন দালাল। ওকে নিয়ে এই ভিডিওটা না, শুধুমাত্র কালকে ওর ওই অন্ধকারে মোমবাতি জ্বালিয়ে সেটার গান, ঠাকুরের আত্মার শান্তি কামনা দিক, কারণ ও খুব ভুলভাল বকছে। হ্যাঁ, আমি শুনলাম গীতাদির কি খিল্লি ওড়াচ্ছে, ও মাই ডগ টাইমস। হতে পারে, দেখো যে খোদ নিজে একজন খিল্লির পাত্রী, সে তো বরাবরেরই অন্যেরই খিল্লি ওড়াবে, তাই না? না না, আমার ঘরে কারেন্ট আছে, সেটা বড় কথা না, কারেন্ট যায় না এখানে, কিন্তু ওর তো নিজের জীবনটাই খিল্লি। ভাবো না, দিল্লিতে অত বড় একটা ট্রিটমেন্ট করতে গেল, খিল্লির পাত্রী হয়ে ফিরে আসলো 1.5 লাখ টাকা খরচা করে, আজ অবধি হিসাব দেয়নি। ওটাও সবচেয়ে বড় খিল্লি, তাই না? বাড়িকে লজ ভেবে, হ্যাঁ, নিজেই নিজের খিল্লি উড়িয়ে দিয়েছিল। দোতলা বাড়ি, বাবা এই তো লজ। মানে আচ্ছা খাসা মানুষ বাড়ির চিন্তা করে, ও লজের চিন্তা করে। অভ্যস্ত থাকলে যা হয় আর কি, সেটা বড় কথা না। বিয়ের আগেও এরকম নিজের খিল্লি উড়িয়েছিল। কিভাবে বলো তো? ওই যে অলরেডি ম্যারিড একজন পুরুষের প্রেমে পড়ে গেছিল, জানতে পেরে গেছিল, তখন পালিয়ে এসেছে, ভাবলো কিছু করার নেই। তো এরকম ওর জীবনে প্রচুর খিল্লি আছে। যার সাথেই বন্ধুত্ব করেছে তার কাছে খিল্লির পাত্র। যেমন চুপি চুপি বান্ধবীর ছেলের সাথে ইন্টু পিন্টু পাপালিন্টু করতে গেছিলো, কিন্তু বান্ধবীর ছেলে বান্ধবীকে এমন বলে দিয়েছে, আদরের বান্ধবী গোটা সোশ্যাল প্ল্যাটফর্মে ওর কি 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 খিল্লি উড়িয়ে দিয়েছে। অবাক কাণ্ড লাগে না? একটার পর একটা ওর জীবনে খিল্লি উড়েই যাচ্ছে, উড়েই যাচ্ছে, উড়েই যাচ্ছে। যাকে ভাই ডাকতো, হ্যাঁ, মনে মনে না, যাই হোক সেটা বড় কথা না, হ্যাঁ, তার সাথে গিয়ে এমন কথা সব শেয়ার করলো, সে এসে সোশ্যাল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিল, কি খিল্লি উড়ল ওর। তাহলে ভাবো, এইরকম মানুষের আত্মার শান্তি কামনা তো করতেই লাগে মানসিকভাবে। সে আবার গীতাদিকে বলে, হ্যাঁ, যেখানে ওই মন্দিরার সাথে পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ করে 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 মন্দিরার কি তলাটা না চেটেছে, নিজে স্বীকার করেছে, প্যান্টির ভেতরেই থাকতো বেশিরভাগ সময়টা, বুঝতে পেরেছো? কিন্তু ওই যে লাস্টে কি হলো, যার জন্য কুড়ি চুরি সেই বলে চোর, সমস্ত কিছু ছেড়ে ম্যান্ডি সংসারে ফিরে আসলো। ও মাই ডগ টাইপস, ওর মনে যে কী ব্যথা হয়েছিল সেটা কেউ জানে না। হুলের সাথে ইন্টু পিন্টু পাপালিটু করার জন্য পাশের ঘরে ছেড়েছিল, সেই হুলকেও কমিউনিটিতে ঝুলিয়েছিল, হুল আথু করে ওর মুখে থুকে দিয়েছিল। এটা ছিল জীবনের খিল্লি। শাশুড়িকে দেখা গেছে মন্দিরার, আমরা অনেকেরই চোখে পড়েনি, পড়লেও অতটা না, গেছে সোমনাথকে বলতে, তোমার বউ দেখো তোমার মাকে কীভাবে বিক্রি করছে। সোমনাথ বলে দিল, এই তুমি আমাকে মেসেজ করো না তো। উফ, কত বড় খিল্লি, ভাবো তো, এরকম নানান খিল্লি ওর জীবনে উড়েছে, বুঝতে পেরেছো? তাতে ওর ঘন্টা ফারাক পড়ে। বলেই দিল, এই যে হুলের সাথে প্রেম করেছিস, হুলের সাথে ঘুরেছিস, হুলের সাথে শুয়েছি, এমন বলা বললো, মন্দিরা বলেই দিল, কেন গো তোমার এত চুলকানি কিসের গো? তুমিও তো 10 বছরের ছোটো বান্টুর সাথে তুমি কচি নাঙ্গিরি করতে গেছিলে, বাজে কথা, করতে গেছিলে, কিন্তু তুমি বললে ও আমাকে চায়, আমি না যেতে পারি না, অনেক কিছু বাধা বিপত্তি, সব কিছু জেনে কিছু করার নেই না, ভেবে নাও না এবার ওই 10 বছরের ছোটো মালটা কে, সেটা বড় কথা না। এত কিছুর পরেও ওর জীবনে খিল্লি খিল্লি খিল্লি। ও কার খিল্লি ওড়ায়? গীতাদি। গীতাদিকে প্রশ্ন করছে, গীতাদিকে প্রশ্ন করছে যে তোর বাপ আমার চ্যানেলটা খুলে দিয়েছিল। বলছি এই যে লোকের বাচ্চার জন্ম পরিচয় খুঁজে বেড়ায়, তো বলছি তোর বাপ মা এই শিখিয়েছিল তোকে যে নিজের জন্ম পরিচয় যেমনই হোক না কেন তুই কিন্তু অন্যের জন্ম পরিচয় খুঁজে বেড়াবি, তাই না? কীরকম ফালতু টাইপের। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, মেন ভিডিওতে চলে যাই। এর বিষয়ে আমার এইটুকুই বলা, বাকি আমার ভিডিও তো তোমরা জানো। আমি যাচ্ছি এবার, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।